নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় 1432 বঙ্গাব্দের পৌষ মাসের শুভতিথি, অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী এবং সত্যনারায়ণ ব্রত ও পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জেনে নেব পৌষ মাসের অন্নপ্রাশন, নামকরণ, দীক্ষা ও সাধ ভক্ষণের দিনগুলির বাংলা ও ইংরাজির তারিখ। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1432 বঙ্গাব্দের পৌষ মাস 29 দিনের হতে চলেছে। বাংলা ক্যালেন্ডার অনুসারে 17ই ডিসেম্বর 2025 বুধবার থেকে পৌষ মাস শুরু হয়ে 14ই জানুয়ারি 2026 বুধবারে পৌষ মাস শেষ হবে। এবার জেনে নেব 1432 বঙ্গাব্দের পৌষ মাসের শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী এবং সত্যনারায়ণ ব্রত ও পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। 1432 বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা, বকুল অমাবস্যা 3রা পৌষ 1432, ইংরাজির 19শে ডিসেম্বর 2025 শুক্রবার। অমাবস্যা তিথি 2রা পৌষ 1432, ইংরাজির 18ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 43 মিনিট থেকে শুরু হয়ে 3রা পৌষ 1432, ইংরাজির 19শে ডিসেম্বর 2025 শুক্রবার অমাবস্যা তিথি অহোরাত্র থাকছে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4ঠা পৌষ 1432, ইংরাজির 20 ডিসেম্বর 2025 শনিবার সকাল 6টা বেজে 45 মিনিটে। বকুল অমাবস্যার উপবাস এবং নিশি যাপন পালন হবে 19শে ডিসেম্বর শুক্রবার। পৌষ পূর্ণিমা 1432 বঙ্গাব্দের পৌষ মাসের পূর্ণিমা 18ই পৌষ 1432, ইংরাজির 3রা জানুয়ারি 2026 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই পৌষ 1432, ইংরাজির 2রা জানুয়ারি 2026 শুক্রবার রাত্রি 6টা বেজে 23 মিনিট হতে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 18ই পৌষ 1432, ইংরাজি 3রা জানুয়ারি 2026 শনিবার অপরাহ্ন 4টে বেজে 16 মিনিটের মধ্যে। পূর্ণিমার নিশিযাপন 17ই পৌষ ইংরাজির 2রা জানুয়ারি শুক্রবার এবং পূর্ণিমার ব্রত উপবাস 18ই পৌষ ইংরাজির 3রা জানুয়ারি শনিবার।
1432 বঙ্গাব্দের পৌষ মাসের প্রথম একাদশী পুত্রদা একাদশী 14ই পৌষ 1432, ইংরাজি 30শে ডিসেম্বর 2025, মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে 13ই পৌষ 1432, ইংরাজির 29শে ডিসেম্বর 2025, সোমবার রাত্রি 3টে বেজে 35 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 14ই পৌষ 1432, ইংরাজি 30শে ডিসেম্বর 2025, মঙ্গলবার রাত্রি 1টা বেজে 20 মিনিটে। 1432 বঙ্গাব্দের পৌষ মাসের দ্বিতীয় একাদশী ষটতিলা একাদশী 29শে পৌষ 1432, ইংরাজি 14ই জানুয়ারি 2026, বুধবার। একাদশী তিথি শুরু হবে 28শে পৌষ 1432, ইংরাজি 13ই জানুয়ারি 2026, মঙ্গলবার অপরাহ্ন 4টে বেজে 15 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 29শে পৌষ 1432, ইংরাজি 14ই জানুয়ারি 2026, বুধবার রাত্রি 6টা বেজে 24 মিনিটে। 1432 বঙ্গাব্দে পৌষ পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো ও ব্রত 18ই পৌষ, ইংরাজি 3রা জানুয়ারি শনিবার পূর্বাহ্ন 9টা বেজে 56 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের পৌষ মাসের ষষ্ঠী পাটাই ষষ্ঠী বা অন্নরূপা ষষ্ঠী 10ই পৌষ, ইংরাজি 26শে ডিসেম্বর শুক্রবার। 1432 বঙ্গাব্দের পৌষ মাসের নামকরণের শুভ দিনগুলি হল 6ই পৌষ, ইংরাজির 22শে ডিসেম্বর সোমবার, 8ই পৌষ, ইংরাজির 24শে ডিসেম্বর বুধবার, 9ই পৌষ, ইংরাজির 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, 10ই পৌষ, ইংরাজির 26শে ডিসেম্বর শুক্রবার, 16ই পৌষ, ইংরাজির 1লা জানুয়ারি বৃহস্পতিবার, 20শে পৌষ, ইংরাজির 5ই জানুয়ারি সোমবার, 24শে পৌষ, ইংরাজির 9ই জানুয়ারি শুক্রবার। 1432 বঙ্গাব্দের পৌষ মাসের সাধভক্ষণের শুভ দিনগুলি হল 8ই পৌষ, ইংরাজি 24শে ডিসেম্বর বুধবার, 9ই পৌষ, ইংরাজি 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, 16ই পৌষ, ইংরাজির 1লা জানুয়ারি বৃহস্পতিবার। 1432 বঙ্গাব্দের পৌষ মাসে দীক্ষার শুভ দিনগুলি হল 7ই পৌষ, ইংরাজি 23শে ডিসেম্বর মঙ্গলবার, 9ই পৌষ, ইংরাজি 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, 10ই পৌষ, ইংরাজির 26শে ডিসেম্বর শুক্রবার, 12ই পৌষ, ইংরাজির 28শে ডিসেম্বর রবিবার, 17ই পৌষ, ইংরাজির 2রা জানুয়ারি শুক্রবার, 29শে পৌষ, ইংরাজির 14ই জানুয়ারি বুধবার।
1432 বঙ্গাব্দের পৌষ মাসের অন্নপ্রাশনের শুভ দিনগুলি হল 6ই পৌষ ইংরাজির 22শে ডিসেম্বর সোমবার, 8ই পৌষ ইংরাজির 24শে ডিসেম্বর বুধবার, 9ই পৌষ ইংরাজির 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, 13ই পৌষ ইংরাজির 29শে ডিসেম্বর সোমবার, 16ই পৌষ ইংরাজির 1 জানুয়ারি বৃহস্পতিবার। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।